ধাতু উর্যোগ অন্ত উড়ন্ত, ধাতু বজ্যোগ তি উক্তি ঝলক। ধ্যাৎ তেরি, কি এসব আজাইরা জিনিসপাতি। ধ্যাৎ, কোচিং এ এত ক্লাস করলাম, এত কিছু করলাম, এরপরে হচ্ছে বাসায় এসে আটকে দিতেছি। দেখি রাফির একটা কল দিই তো। হ্যালো, হ্যাঁ রাফি, কি রে মামা, পড়ালেখার কি অবস্থা?
আরে এই তো মামা, সেই চলতেছে, তোর কি খবর?
আরে মামা আর বলিস না, সারাদিন এই ক্লাস করে আসা বেটা, রাতের বেলা নিজে যখন সলভ করতে বসি কিছুই পারি না। কি করবো মামা, কিছুই বুঝতেছি না। তুই কি করতেছস?
কি রে, তুই কি অন্বেষণে নাই?
অন্বেষণ? এটা আবার কি?
আরে অন্বেষণ হলো বিউনিটের বেস্ট প্ল্যাটফর্ম। এখানে ভাইরা প্রত্যেকটা টপিকের একদম কনসেপ্ট ক্লিয়ার ক্লাস নিচ্ছে। তুই জুমে ভাইদের কাছে যখন কোয়েশ্চেন করবি, একদম লাইভ ক্লাসের মধ্যেই তুই কোয়েশ্চেন করবি এবং তার সলিউশন পাবি। আবার যখন তুই পড়তে যাবি, তখন যদি তুই কোনো প্রবলেম ফেস করিস, তখনও তার সলিউশন তুই 24/7 ভাইদের কাছে পাবি।
আচ্ছা, আরে মামা আমি তো এটার ব্যাপারে আগে জানতামই না। জোস ভাই, খুব শান্তি পাইতেছি এখন তোর কথা শুনে। দাঁড়া, আমি হচ্ছে আজকেই অন্বেষণে এনরোল করতেছি।
Admission টাইমে আমাদের সবার ইচ্ছা থাকে ঢাবিয়ান কোনো বড় ভাই বা আপুর কাছে পার্সোনালি টিউশন পড়ার, কিন্তু তা হয়ে ওঠে না এই Admission টাইমে অনেক হাই পেমেন্টের জন্য। প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা দেওয়াও কিন্তু আমরা সবাই অ্যাফোর্ড করতে পারি না। তাই এবছর কোর্স সিস্টেম না করে আমি এবং তোমাদের আকাশ ভাই তোমাদের জন্য নিয়ে এসেছি DU B unit private program. এখানে তোমরা আমাদের সাথে কথা বলবে 24/7, আমাদের রিচ করতে পারবে এবং ক্লাসগুলো হবে লাইভ জুমে, যেখানে তোমরা ক্লাসের মাঝেই প্রশ্ন করতে পারবে।
এক ব্যাচে 1000 2000 স্টুডেন্ট আমি পড়াতে চাই না। আমি চাই আমার এক ব্যাচে মাত্র 30 জন স্টুডেন্ট থাকবে, অ্যান্ড ওই 30 জন স্টুডেন্টের নারী নক্ষত্র সম্পর্কে আমি জানবো, অ্যান্ড তাদেরকে আমি তাদের ওই অনুযায়ী গাইডলাইন দিব। তাদেরকে আমি 24/7 পার্সোনাল মেন্টরশিপ দিব। অ্যান্ড আমাদের এই কোর্সে তুমি দিনের যে কোনো সময়ে যে কোনো জিনিসে আটকে গেলে তুমি আমাদেরকে ফোন দিতে পারবে, আমরা তোমার সমাধান করে দেব। আমাদের এই কোর্সের কোর্স ফি আমরা রেখেছি মাত্র 8,000 টাকা। তুমি এরকম কোনো ঢাবিয়ান ভাইয়ার কাছে যদি 3 মাস বা 4 মাস পড়তে চাও, তোমার অনেক টাকা লেগে যাবে, মিনিমাম তো 40,000 বটেই। সো এই 8,000 টাকায় তুমি দুইজন তোমার ঢাবিয়ান ভাইয়াকে পাচ্ছ, সাথে সাথে তুমি আমাদের দুইটা সিগনেচার কোর্স একদম ফ্রিতেই পেয়ে যাচ্ছ যদি আমাদের এই কোর্সে এনরোল করো। এর মধ্যে একটা হচ্ছে আমাদের রিটেন কোর্স, একটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ। আমাদের রিটেন কোর্সে তুমি তোমার যে লেখা জমা দিবে, সেই লেখার মধ্যে তোমার কি ভুল হচ্ছে তার উপর আমরা তোমাকে দিব পার্সোনালাইজড ফিডব্যাক। শুধু যে নাম্বার দিয়ে আমরা ক্ষান্ত হবো তা কিন্তু না, তুমি লাইন টু লাইন কি কি ভুল করেছো সেটা আমরা ধরিয়ে দেবো, যাতে ইন ফিউচার সেই ভুলগুলো না হয়। আর আমাদের এক্সাম ব্যাচে অগ্নি পরীক্ষাতে তোমার অবশ্যই ফায়ার এক্সটিংগুইশার নিয়ে বসতে হবে, তার মানে কি তোমাকে প্রচুর পড়াশোনা করে বসতে হবে। আমাদের এই পরীক্ষাগুলো স্ট্যান্ডার্ডের ভেতরে যত কঠিন করা যায় এরকম আমরা প্রশ্ন করব। সো তুমি আমাদের এই কোর্সে এনরোল করলে তুমি তোমার সর্বোচ্চ প্রিপারেশনটা নিতে পারবে। ইনশাল্লাহ অন্বেষণের সাথেই তুমি ঢাবিয়ান হবে।